স্বাগত সকলকে Pubalir Paglami-তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভ্লগ। কাজ যদি আগে থেকে গুছিয়ে না করি তাহলে অনেক সময় দেখা যায় যে বেশ একটা সমস্যা হয়ে যায় আমাদের, আর এই সমস্যাটাকে বয়ে নিয়ে যেতে হয় অনেকক্ষণ অবধি। কিন্তু কোনো কোনো সময় এমনও হয় যে আসলে গুছিয়ে করা হয়ে ওঠে না, কারণ সব কিছু সামলে অনেক সময় দেখা যায় জিনিসগুলো পড়েই থাকে বা হয়তো কালকে করব এই বলে রেখে দিই, আর তখন আরও বেশি ঝামেলা হয়ে যায় এরকম মনে হয়। যেমন আমার এই যে এখানে ওভেনটা মোছা হয়নি, তারপর বাসন ঠিক করে রাখা হয়নি, যেটা আমার প্রায়ই হয় যে আমি এরকম রেখে দিই আর পরের দিন সকালবেলায় আমার বেশ একটা তাড়াহুড়ো লেগে যায়, কারণ আমি করে উঠতে পারি না। এটা আশা করি সবারই হয়, আমি জানি না, অনেকেই অবশ্যই গোছানো, আমি এতটাও গোছানো নই, চেষ্টা করি গোছানো থাকার, কিন্তু অনেক সময় সব কিছু মেনটেন করে, মানে ভিডিও করা, তারপর জ্ঞানুর পড়া, কারণ যেহেতু সেইভাবে তো আমার কাছে কোনো হেল্পার নেই, নিজেই সবটা করতে হয়। আর পাশাপাশি এডিটিংয়ে আমার প্রচুর সময় দিতে লাগে, প্রচুর সময় দিতে লাগে, সেই কারণে দেখা যায় অনেক সময় হয়ে ওঠে না, সব কিছু একবারে গুছিয়ে রাখা হয়ে ওঠে না। তো তখন সেই দিনটা সকালবেলায় অনেক সময় যদি না রাখি খুব একটা চাপ হয়ে যায়। তো যাই হোক, সকালবেলায় এখন এইটা গ্যাসের ওভেনটা মুছে নিলাম, আর আমি এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি, একটু গরম জলটা খেয়ে নেব আর একটুখানি ছাদে যাব। এই যে সবজিগুলো, মানে সবজির খোসা টোসা সব কিছু মিলিয়ে আর কি, আর এই আলুটা পুরোটা ভেতর থেকে নষ্ট জানো, উপর থেকে কিছু কিছু আলু আছে বোঝার উপায় নেই, দেখে মনে হয় একদম ভালো, কিন্তু ভেতরে পুরো নষ্ট। যদিও এই সবজির খোসাগুলো কিন্তু একদিনের নয়, বেশ কদিনের আমি এখানে রেখেছি। এগুলো নিয়ে একটা ছাদে একটা জায়গা আছে, বাবু গাছ টাছ লাগান তো, তো সেইখানে একটা জায়গায় আমরা সবগুলো জমাই আর কি। আমার ভ্লগে মনে হয় এই কথাটা আমি আগেও একবার বলেছি। তো এইগুলো এবার ফেলে দিলাম, এখানটায় রেখে দিলাম।
জ্ঞানু স্কুলে চলে গেছে আর অনুভব একটুখানি শুয়ে আছে, কারণ ঘুম আসলে আমাদের সেইভাবে কারোরই হয় না। তো ও একটু ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি এখন এই কাজগুলো করে নিচ্ছি আর কি। তো ছাদে গিয়ে এই একটুখানি দেখতে ভীষণ ভালো লাগে। নিচে নেমে এসেছি আর এখানে আমি আমারই ভিডিও চালিয়েছি, কারণ অনেক সময় এমন হয় যে নিজের ভিডিওগুলো যখন দেখি, দেখে নিজের খামতিগুলো নিজে বোঝার চেষ্টা করি। এটা আমার বরাবরের অভ্যাস যে নিজের মধ্যে কোনো ভুল আছে কিনা সেগুলো কিন্তু আমি নোট ডাউন করি, সেটা ডায়েরিতে হোক, নিজের মনে মনে তো করিই করি, ডায়েরিতেও লিখি। আমার কাছে মনে হয় সবচেয়ে আগে নিজেকে নিজে প্রত্যেক দিন ঠিক করা দরকার, অন্যকে ঠিক করার আগে বা অন্যকে কিছু বলার আগে। সে কারণে আমি ভিডিও বলো বা নিজের কাজ বলো প্রত্যেক দিন দেখি, দেখে নিজেকে ঠিক করার চেষ্টা করি। তো এখানে সকালবেলা ব্রেকফাস্টের জন্য আমি ফুলকপিগুলো নিয়ে নিয়েছি। এখন ফুলকপিগুলো একদমই খেতে ভালো লাগছে না, কারণ বৃষ্টি পড়ার জন্য খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, ফুলকপিটা ভাজবো, আলুও ভাজবো সঙ্গে। আর এখানে একটু লাউ কুচিয়ে নিচ্ছি। আজকে লাউটা ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ছিল। তো লাউ কুচিয়ে নিচ্ছি, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব আর কি।
যখন রেগুলার কাজ করি ওই সময়টা এরকম রেখে দেওয়া যায়, 2-3 দিন মোটামুটি ভালোই থেকে যায়, মিক্স না করে রাখলে আর কি। তো এখানে আমার এত তাড়াহুড়ো ছিল যে আমি ক্যাসরোল পাউডার হাতের মধ্যে নিতে লাগাতে ভুলে গেছি, ওখানটা নিতে ভুলে গেছি।
অনেক সময় আমরা কাজ করতে করতে যদি ভাবতে থাকি বা কিছু মনে করি তাড়াতাড়ি করব, সবটা সারতে হবে তাড়াতাড়ি, তখন দেখা যায় কিছু না কিছু ভুল তো করেই ফেলি। যেমন আজকেও করেছি, এই যে আমি তেল দিলাম, আমি কড়াইতে এবার ফোড়ন দেবো। ফোড়ন দেবো কি লাউ তরকারি, মানে লাউ মাছের মাথা দিয়ে যেটা রান্না করবো সেটা। তো এখানে গোটা গরম মশলা মানে এলাচ দারচিনি ফোড়ন দিয়েছি, আর তার সাথে দেবো একটুখানি মেথি জিরে। পেঁয়াজ দিই, কিন্তু আজকে আমি পেঁয়াজ দেবো না, এটা দিয়ে করবো। মা এরকম ফোড়ন দিয়ে করতেন, আমার খুব ভালো লাগতো সেটা। কিন্তু ফোড়ন দিয়েও হঠাৎ মনে পড়েছে আমি তো মাছের মাথায় ভাজিনি। তো তারপর মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে ওই যে ফোড়ন দেওয়া তেলটা, তার থেকে ফোড়নটা তেলটা নামিয়ে রেখেছি, নামিয়ে রেখে একটুখানি তেল আরও দিয়ে মাছের মাথাটাকে ভাজলাম, ভেজে তারপরে আবার রান্না করেছি। মানে ভাবো, এই কাজটাই আগে যদি মানে একটু মাথায় খেয়াল থাকতো তাহলে হয়ে যেত, কিন্তু কি করা, মানে এটা করতেই হতো হয়তো। তো এদিকে রুটির জন্য আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছ ভাজাটা আমি খুন্তিটা দিয়ে পারছিলাম না, তো এই দুটো হাতা নিয়ে মানে দুটো খুন্তি নিয়ে নিয়েছি। আর একটুখানি ঢেকে দেবো, ঢেকে দিলে কি হয় ভেতরটা অবধি একদম ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর রুটি করে নিচ্ছি এবারে।
তো এখন অনুভব উঠে গেছে, উঠে গিয়ে ওই আমাকে আজকে আবার রেকর্ড করে দিচ্ছে। আর তোমাদের গতকালকের ব্লগ আশা করি ভালো লেগেছে। আসলে আমার ভিডিওগুলো রিচ পাচ্ছে না, আমার নিজেরও কিছু ভুল আছে, কারণ আমি সময় মতো আপলোড করতে পারছি না, ম্যানেজ করে উঠতে পারছি না, এডিটিংয়ে সময় লেগে যাচ্ছে। আমি জানি না আমার কী দুশ্মনী আছে, আমার এডিটিং সফটওয়্যারও সব সময় হ্যাং হয়, প্রচণ্ড প্রবলেম করে। যাই হোক, আমার রুটি হয়ে গেছে এদিকে, আর মাছের মাথা ভাজাও হয়ে গেছে। এবারে আমি মাছটা রান্না করে নেব, তো মাথাটা রান্না করে নেব। তো এখানে ওই যে ফোড়ন দেওয়া তেলটা দিয়েছি, তার সাথে লাউটা দিয়ে দিলাম। আর লাউটা বলছিলাম না, ভীষণ ভালো ছিল। একটু নুন দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আদা একটুখানি এইভাবে উপর থেকে আমি ঘষে দিয়ে দিয়েছি, কুড়িয়ে দিয়ে দিয়েছি আর কি। আদা বাটা দেওয়া যায়, মশলা আগে ভেজেও করা যায়, কিন্তু আমি এভাবে করি, খারাপ লাগে না। তারপর একটু জিরে গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখন চিড়েই দিই, কারণ জ্ঞানু বেশ ভালোই এখন ঝাল খেতে পছন্দ করে, খায়ও। আর লাউ সবসময় পছন্দ করে না খেতে, নিজে খেলে খাবে না, খাইয়ে দিলে ঠিক খেয়ে নেয়। তো কিছু কিছু সবজি এমন, বাঁধাকপিটা আবার নিজে ভীষণ পছন্দ করে ও। তো এখানে হয়ে গেছে প্রায়, দেখো লাউ থেকে কতখানি জল বেরিয়েছে। আর আমি মাছের মাথাটা দিলাম, একটুখানি ভেঙে দিলাম, কারণ বিশাল বড় মাথাটা তো, মানে বিশাল নয় তবে মোটামুটি বড় আর কি। দেখে ক্যামেরায় কিন্তু ছোট লাগছে, অনুভব এই কথা বলছিল যে ক্যামেরা দিতে কত ছোট লাগছে, মাথাটা বেশ বড়। তো এবার হয়ে গেছে। আর ধনে পাতা দিলে তো ভালোই লাগে শীতের দিন একটুখানি। এটা ভীষণ ভালো হয়েছিল আজকে, ভীষণ ভালো হয়েছিল। আমি জানি না তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে দেখে, আমি জানি না, আমাদের তো ভীষণ ভালো লেগেছে আজকে। অনেকদিন পরে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে খেয়েছি। আর একটুখানি শিঙি মাছ ছিল, তো ওইটা ভেজে নিলাম। আর একটু বড় সাইজ ছিল মাছটা, হ্যাঁ। তো এটা একটু আলু দিয়ে রান্না করব, আলু দিয়ে মানে গরম মশলা ফোড়নে দিয়ে, এই সেই গোটা গরম মশলা ফোড়ন দেবো। আর একটুখানি পেঁয়াজ বাটা, একটা পেঁয়াজ বাটা নিয়েছি। আর আমি না এর মধ্যে বরাবরই এই ডুমো ডুমো করে আলুটা কেটে দিই এরকম ঝোলটা করলে। আজকে ওই সেই কী জানি হয়েছে বলতেই পারি না, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তো পেঁয়াজ বাটাটা ধোয়া জলটাও দিয়ে দিয়েছি এখানে। আর এবারে দিলাম জিরে গুঁড়ো একটুখানি, লঙ্কা গুঁড়ো একটুখানি, নুন দেবো স্বাদ মতো। আর ব্যাস, এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আলুটা চাইলে আগে থেকে ভেজে রেখে দেওয়া যায়, কিন্তু আমার তাড়াহুড়ো, কারণ আমি সকাল সকাল তাড়াতাড়ি শেষ করতে হবে, এই কারণে আলুটা মানে ভাজিনি, একবারে দিয়ে দিচ্ছি। এই মশলাটা একটুখানি কষিয়ে এর মধ্যে আলুটা দিয়ে এবার খুব ভালো করে একটু ঢেকে কষিয়ে নেব। কষিয়ে নিলে বেশ হয়ে যাবে। তো ঢেকে রেখেছি, ঢেকে কষিয়ে নিয়েছি। আর কষাতে দিয়ে আমি এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, মানে আমরা দুজনেই করে নিয়েছি ব্রেকফাস্ট আর কি। আর এরপরে এই যে আবার, আর এখন কিন্তু অনুভবের আর সময় নেই আমাকে সময় দেওয়ার, মানে ক্যামেরা ধরার, কারণ ওর নিজে তৈরি হবে তো। তো এই যে আমি ঝোলটাও দিয়ে দিলাম এবারে। আর এই করতে করতেই কিন্তু ও জ্ঞানু স্কুল থেকে চলে এসছে, কারণ ওর এখন একটু তাড়াতাড়ি ছুটি হচ্ছে, পরীক্ষা হচ্ছে তো তার জন্য। আর এবার রান্না টান্না শেষ হয়ে গেছে, অনুভব চলে গেছে, সব কিছু হয়ে গেছে। দুপুরবেলা এই যে খাওয়ার সময়,
বাঁধাকপির তরকারি কোনদিন খাবো? বাঁধাকপির তরকারি পরশুদিন করবো।
এখানে শুনতে পাচ্ছ জ্ঞানু বলছে বাঁধাকপি কবে খাবে, কারণ ও বাঁধাকপি ভীষণ পছন্দ। তো এই যে মাছের ঝোলটা এরকম হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ। সন্ধেবেলায় ও আমার কাছে চাইলো একটা কি নাকি ও দেখেছে একজন আঙ্কেল রান্না করছেন, বিভিন্ন ভিডিও দেখে, তার মধ্যে ওর রান্নাবান্নার ভিডিও এরকম মানে ছোট ছোট স্ন্যাক্সের ভিডিও দেখতে খুব ভালোবাসে। তো সেইখান থেকেই ও এটা দেখেছে, একজন আঙ্কেল এরকম ব্রেডের মধ্যে চিজটাকে রোল করে তারপর একটুখানি বাটারে সেঁকে নিয়েছেন। তো আমি আজকে বাটারটায় দেইনি, আমি হালকা তেলের মধ্যেই এটাকে সেঁকে দিলাম আর কি ওকে। ব্যাস একদম সিম্পল জিনিসটা, কিন্তু সিম্পল। ব্রেডটা নিয়ে ব্রেডটাকে একটুখানি এইভাবে বেলে নিতে হবে, আর তার মধ্যে চিজটা দিয়ে দিতে হবে। দিয়ে বেশ একটুখানি রোল করে নিয়ে তারপর আমি আসলে রোলটা হচ্ছিল না, কারণ এই ব্রেডটা আর ওই ব্রেডের একটু তফাৎ আছে। এইটা হচ্ছে ওই যে নরম ব্রেডগুলো থাকে না, সেইগুলো। তবে হয়ে গেছে রোলটা। আর এখন আমি প্যান বসিয়ে দেবো। প্যানটা দেখো পুরনো হয়ে গেছে, এবার এটাকে <laughs> সরিয়ে দিতে হবে, নতুন আনতে হবে। আর এখানে আমি তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি পড়ে গেছে, আমি বলেছি না আমার হাতে তেল বেশি পড়ে যায়। আর এবার এগুলোকে আমি সেঁকে নেব। তো ব্লগ আমার প্রায় শেষ হয়ে এসছে, তোমরা শেষের দিকটা একটুখানি এটা খেয়ে ওর কেমন লাগলো সেটা দেখে নিও। আর তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা কমেন্ট করো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। পাশে থেকো, সঙ্গে থেকো। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কালকে আরেকটা ব্লগে। না যেও না, এটা কেমন হয়েছে সেটা জ্ঞানুর কাছ থেকে জেনে যাও। এটার নাম কি?
হ্যাঁ,
এটার নাম
ব্রেড চিজ রোল নাকি?
আমি জানি না এটার নাম কি।
এটা আমার নাম দিয়েছি bread cheese roll, cheesy bread roll. না বাবা, চিজি ব্রেড রোল, যেটা খাবো গোল গোল।
খাও, খেয়ে বলো কেমন।
কিন্তু যে আঙ্কেলটার ভিডিও দেখেছি ওই আঙ্কেলটা তো বলছিল cheese bread dipper.
আচ্ছা,
Cheese bread.
Dipper
অনেকক্ষণ টাইম লাগতো না ওটা।
tasty
কেমন খেতে সোনা?
tasty.
খাও।